রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আপনাদের সামনে হাদীসে আরবাঈন থেকে দার্সে তৃতীয় হাদিস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল হাদিসু সালিসু বুনিয়াল ইসলাম আলা খামস, এই শিরোনামে। আন আবি আব্দুর রহমান আন আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা সামিতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমরা রাসূল সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, তার মানে ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি বিষয়। ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি বিষয়, এটা আমরা এখান থেকে বুঝতে পারলাম। এক নাম্বার শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এক নম্বর হচ্ছে এই সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া সত্যি কোনো মাবুদ নেই এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, নবী মুহাম্মদ সাল্লাম আল্লাহর রসুল। দুই নম্বর ইকামিস সালাত, সালাত আদায় করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত দেওয়া, আহাজ্জিল বাইত এবং হজ পালন করা, ওয়া সাওমির রমাদান এবং রমাদান মাসের সিয়াম পালন করা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই হাদিস থেকে আমরা কি শিখতে পারলাম দেখুন। এক, আকীদাহ বিশ্বাস ও আমলের সমন্বয় হচ্ছে ইসলাম। ইমান ব্যতীত আমল যেমন অকর্মকর, তেমনি আমল ব্যতীত ইমানও ফলহীন। এরপরে দুই নাম্বার শিক্ষা আমাদের, ইসলাম ইবাদতের উদ্দেশ্যে আকার ও প্রকার ভেদ নয়, বরং এর মূল উদ্দেশ্য হলো তা পালন এবং অন্তর্নিহিত অভিপ্রায়। তিন নাম্বার, ইমানের শাখা প্রশাখা বহুবিধ। এখানে শুধুমাত্র ভিত্তিসমূহের বর্ণনা করা হয়েছে, কেননা এগুলোই ইসলামের মৌলিক স্তম্ভ। তাহলে আমরা জানতে পারলাম ইসলামের মূল ভিত্তি পাঁচটি। একটা হচ্ছে কালেমা, অর্থাৎ আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি রসুল, সালাত প্রতিষ্ঠা করা, এরপরে জাকাত প্রদান করা, এবারে হজ পালন করা এবং পাঁচ নম্বর হচ্ছে রমজানের সিয়াম পালন করা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসুন আমরা এই হাদিসগুলোর প্রতি আমরা চেষ্টা করি। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।